আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি যে রেসিপিটি দেখাবো সেটি হচ্ছে ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করা। এটা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ অনেক পছন্দ করে, বিশেষ করে এই খাবারটা আমারও ভালো লাগে, আমার পরিবারের সবাইও কিন্তু পছন্দ করে। ডালটাকে আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি, আর এই যে পানি দিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে একদম গুলিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে রান্না শুরু করে দিয়েছি। তারপরে আমি কিন্তু সেই চাক চাক করে কেটে রাখা মূলাগুলো দিয়ে আমার রান্না কিন্তু অর্ধেক শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি ডালটাকে তেলের উপরে ফোড়ন দেব। এই জন্য অন্য একটি কড়াইতে আমি তেল দিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি রসুন কুচিগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি রসুন কুচিগুলোকে আমি ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিন্তু আমি ডালটা এখানে ঢেলে দেব। ডালটা ঢেলে দিলেই কিন্তু আমার রান্না শেষ হয়ে যাবে। ডালটা আর প্রায় আমি ঢেলে দেওয়ার পরে কিন্তু তিন চার মিনিটের মতো রান্না করে নিব। এই যে ডালটা আমি ঢেলে দিয়েছি, দেখেন আমার কিন্তু এই যে মূলাগুলাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিলাম, নাড়াচাড়া দিয়ে আমি তারপরে এই যে বলক উঠে গিয়েছে, এরপরে কিছু ধনিয়ার পাতা কিন্তু এখানে আমি এই যে ছিটিয়ে দিয়েছি। রান্না আমার কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।